স্কুলে প্রতিদিনের মতো এক দুষ্ট ছেলে জেসির ওপর আবর্জনা ছুঁড়ে মারল, কিন্তু জেসি সবসময় যেমন করে তেমনি চুপচাপ গিয়ে বসে পড়ল। তার সাহস ছিল না প্রতিবাদ করার, কারণ সে গরিব পরিবারের ছেলে। তার কাছে ছিল মাত্র এক জোড়া পুরনো জুতো, যেটা সে টানা পাঁচ বছর ধরে ব্যবহার করছিল। মা বাবা নতুন দিতে পারত না। এমনকি এক সময় মা তার বোনের পুরনো গোলাপি রঙের জুতো দিয়ে দিয়েছিলেন, কিন্তু জেসি পিঙ্ক একেবারেই পছন্দ করত না, তাই কলম দিয়ে সেগুলো কালো করে নিয়েছিল। কোনোভাবে ক্লাসে যখন বাচ্চারা তার জুতো নিয়ে হাসাহাসি করছিল, শিক্ষক উল্টে জেসিকেই বকাঝকা করলেন, যদিও দোষ ছিল অন্য কারো। জেসি কিছুই বলল না, শুধু সহ্য করে গেল। সে আঁকার ভীষণ শৌখিন ছিল। একদিন নিজের স্কেচবুক দেখার সময় সে একটা পাতা দেখতে পেল যা সে আঁকেনি। বুঝল এটা তার বোনের আঁকা, কিন্তু বোন মানল না। ঝগড়া শুরু হলো। আওয়াজ শুনে বাবা এলেন, কিন্তু বোনকে কিছু না বলে সব দোষ চাপালেন জেসির ওপর। একদিন পেছনের আঙিনায় আবর্জনা ফেলতে গিয়ে জেসি দেখল বাবা আর বোন মিলে গল্প করছে, যেন তারা খুব ঘনিষ্ঠ। জেসি চুপচাপ দাঁড়িয়ে রইল। সেদিন স্কুলে দৌড় প্রতিযোগিতা ছিল। জেসি ঠিক করলো সে এবার নিজেকে প্রমাণ করবে। দৌড় শুরুর ঠিক আগে এক মেয়ে এসে লাইনে দাঁড়ালো। জেসির মনে হলো এ মেয়ে তো পারবে না, কিন্তু দৌড় শুরু হতেই সে সর্বশক্তি দিয়ে ছুটল। তার পুরনো জুতো তাকে কষ্ট দিচ্ছিল, তবুও সে সবার আগে এগিয়ে গেল। ঠিক তখনই সেই মেয়েটি হঠাৎ গতিতে এসে তাকে পেছনে ফেলে প্রথম হলো। মেয়েটি এগিয়ে এসে জেসিকে হাত বাড়িয়ে তুলতে চাইল, কিন্তু জেসি রাজি হলো না। তারপরেই সে বুঝল মেয়েটিরও কোনো বন্ধু নেই। স্কুল শেষে জেসি আর তার বোন বাস থেকে নামল। দেখল সেই মেয়েটিও তাদেরই প্রতিবেশী। এরপর থেকে তারা প্রতিদিন একসাথে বাসে দেখা করতে লাগলো। একদিন জেসি কিছু স্কেচ আঁকছিল, মেয়েটির চোখে পড়ে গেল। জেসি তাড়াতাড়ি স্কেচবুক বন্ধ করে দিল। তখন মেয়েটি দুইটা চুইংগাম বের করে তাকে দিল। পরের দিন জেসি নিজেই স্কেচবুক দেখালো। মেয়েটি তার আঁকার প্রশংসা করল। প্রথমবার জেসি লোকে হাসি ফুটল। তারা বন্ধু হয়ে গেল। সেই দিনই ছিল জেসির জন্মদিন। বাড়ির লোকজন ছোট্ট একটা কেক আনলো। বাবা তাকে একটা খেলনা রেস কার দিলেন, কিন্তু জেসি খুব খুশি হলো না, কারণ সে এখন বড় হয়ে গেছে। দুপুরে সে বাবাকে বলল, প্লিজ খেলতে চলুন। বাবা উত্তর দিলেন, যাও হোমওয়ার্ক করো। জন্মদিনেও সে সেই ভালোবাসা পেল না যেটা সে চেয়েছিল। ঠিক তখনই মেয়েটি জানতে পারল আজ জেসির জন্মদিন। সে তাকে উপহার দিল একটা পুরো পেইন্টিং সেট। এটাই ছিল জেসির সবচেয়ে প্রিয় জিনিস। আসলে এটাই ছিল তার জীবনের প্রথম সত্যিকারের উপহার।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।